এই কই তুমি? আরে আমার অফিসে দেরি হয়ে যেতেছে, অফিসের ব্যাগটা আমার সানগ্লাসটা নিয়ে আসো তো।
কিরে বাবা, কেমন আছোস? শরীর ভালো আছে?
গায়ে দিতেছো কি লিগা? তোমরা এই জায়গায় এসছো কিভাবে? হ্যাঁ, এখানে এসছো কেন?
তোর খবরটা বল না, আছে 6টা মাস ধরে কই তুই অসুস্থ না কে লিগা আসলাম তোর একটু দেখতে।
তুমি করে কইছি আমার দেখতে আসার জন্য।
ভাইয়া আম্মু না অনেক অসুস্থ, এর লেগে আম্মুরে নিয়ে আইছি। আর তোমরা না
একে থাপ্পড় দিয়ে একটা দাঁত ফালাই দেবো। আম্মু অসুস্থ, তোর কাছে আমি শুনতে চাইছি? হ্যাঁ,
কি হয়েছে বাবা, তুই এমন করতেছিস কে?
তুমি কেমনে বুঝামো? তোমরা আইছো কি লিগা? একটা ফোন তো দিবা, ফোন দিয়ে তো আইতা।
ভাই
ফোন দিয়ে আইবা না? ফোন দিয়ে আইতা। ফোন দিয়ে আইলে কি তোমাকে কামড়ায়, তোমাকে চুলকায়? হ্যাঁ,
ফোন দে আমার।
তুমি আম্মু।
কই বেবো? ওদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও, সব
ও ভাইয়া এমন করতেছো কে লেগা?
ইচ্ছা করতেছি জানোস তোর ঘুষাটা তোর কুকসা মুকসা ব্রেক করে লাই। আইসস কি লিগাই নাই, কি লিগাইছস?
ওই যে আমি শুনছি যে ঢাকা শহরে নাকি অনেক বড় বড় ডাক্তার আছে, এর লেগা মারে লইছি, তুমি মারে ডাক্তার দেখাইবা, বড় বড় ডাক্তার দেখাইবা। দেশ গ্রামে তো সব হাতুড়ি ডাক্তার।
ডাক্তার দেখাবে দেশ গ্রামে আচুরি ডাক্তার মানুষ দেশ গ্রামে দেখায় না? দেশে আছে না মানুষ? মানুষ বাচ্চা আছে না? দেশের মানুষ কি মরে গেছে গা? আমার
ও মা বহ তো এনে বহ, ভাইয়া একটু মানে কারোর লগে ঝগড়া করছে।
তোর কি হয়েছে, কি সমস্যা তোর শরীর?
আমার কিচ্ছু হয় না, তোমরা আইসো কি? বাইরো, এই মুহূর্তে বাইরো, বাইরো না।
আমরা থাকবো ভাইয়া কয়দিন থাকবো, চিন্তা ভাবনা করছে মাই তোমার হ্যাঁ থাকবো, এর লেগে আমরা একবারই আয়া পড়ছি দেশ গ্রাম।
ইস, কি বলবো তোকে পায়ে ধরি, তোরা গ্রামে চলে যা। মা তোমার পায়ে ধরি, গ্রামে চলে যাও। ইস, কেমনে বুঝাবো? কদিন আগে বিয়া করছে আমার শ্বশুর বাসার মতো।
কি হয়েছে বাবা, কি সমস্যা বাবা?
আরে কিচ্ছু হয় না, তুমি তুমি যাও তোমা, যাও যাও যাও, টাকা লাগবে আমি করে টাকা দিয়ে দিই, যাও গা, যাও গা, যাও গা।
আমি কে করে যাবো?
বাসাটা তো অনেক সুন্দর বাবা, তো গ্রামে তো মনে হয় আলো বাতাস নাই, নেই তো এখানে কদিন থাকি আমরা।
এনে থাকবা, এনে থাকার জায়গা আছে? হ্যাঁ, এনে থাকার কোনো জায়গা নাই। আর রান্না বাড়ার কিচ্ছু নাই, রান্না বাড়া কি করবো? হ্যাঁ
আমি করবো, আমি তো অসুস্থ, আমার বাজার করে এনে দিবা, আমি রান্দা বাইরা দিব না।
শোন, তখন এখানে আমি বাজার করতে পারবো না, আমি অনেক ব্যস্ত থাকি। আমি মনে কর মাসের ভিতরে মনে কর যে 25 দিন আমি থাকি ঢাকার বাইরে। তোরা এনে কি লিখাইছিস, তোরা যা, আমি তোরা বাইরে যা, আমি আইতাছি, বাইরে বাইরে কথা কবো, যা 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 যা।
বউ তো মা, বউ বউ।
আর তোর কি সমস্যা, তুই এমন উকি ঝুঁকি দিয়ে কি দেখতাছস?
দেখতাছি যে আল্লাহ কোন দিকটা ঠাড়া ফলাইবো, এই ঠাড়ার জায়গাটা দেখতাছি, আমার মাথার উপরে পড়ে না ঠাড়া। মা তোমার পায়ে ধরি মা, তুমি যাও গা।
মা এলে সন্তান আমার খুশি, আর তুই দিয়ে বেজার হয়ে গেছিস আমার দেখি।
তুমি দেখতে বেজার না কি করুম? তুমি কি শিল্পপতির মাইয়া? তোমার দেখে একটা খুশি হয়ে যাবো গা, না সারা আমার মা আইছে, আমার মা আইছে। হ্যাঁ
অসুস্থ তোর কাছে আইসি বাবা, তো কোনো খোঁজ খবর নাই, 6 মাস ধরে তো খোঁজ খবর লইতাছস না, আমরা আসি না মরছি।
মা গো দেখো ভাইয়া মারতেছে।
এদিকে এদিকে এনে বসছস।
ও তোর একটা মাত্র বোনের মানুষ কি লিগা?
ওদিক ওদিক টাকা কি সমস্যা কিছুই তো কয় না।
আমি যাবো ওইদিকে।
তোরা যাইতে কইছি দিকে? হ্যাঁ
আমি গোটা বই তো কবি না, খারাপ অবস্থা, শরীরটা এমন অসুস্থ, আমার শরীরটা কি অবস্থা দেখতাছস।
বুঝলাম না, আমার বাপে মরার পরে কি তোমার মাথা মতো নষ্ট হয়ে গেছে গা? হ্যাঁ, তুমি কিভাবে পারলা তুমি ঢাকা শহরে আইতে? হ্যাঁ,
ও ভাইয়া এটা অনেক ভালো, এটা রুমে লয়ে রাখুন।
এটা বারে ডান্স কি লিগা? এটা বারে ডান্স কি লিগা? তোকে আনতে কইছি? হ্যাঁ,
হ্যাঁ আমি থাক মধ্যে খাইছি, আমরা তো আর দেশে যাম না, ঘর বাড়ি ছাইলায় পড়ছি।
এনে হ্যাঁ, এবারে আমি লঙ্গরখানা খুললা বইছি, তোরা আবি, তোকে খাওয়ামু, তোকে ভরণ পোষণ তুমি, এটাই আমার কাজ, আর কোনো কাজ নাই। হ্যাঁ,
তুই এমন হঠাৎ পরিবর্তন হয়ে গেলি কারণটা কি?
কি এর পরিবর্তন হয়েছি?
তুই কেমন জানি করতাছস, এমন আচার ব্যবহার তেমন আসছিল না আগে।
কেমন করতেছি? কি হয়েছে? যাস না কে?
কই যাবো, আমাকে কে আছে ঢাকা শহরে তুই ছাড়া?
যার নামে চৌরাস্তা যাও। আইস কি লিগাই নে?
আইসি তো তোর কাছে, তুই ঢাকা শহরে থাকস, তোর কাছে আইসি।
কি লিগাইবা আমার কাছে ঢাকা শহর? আমি কি মরে গেছি গা? হ্যাঁ, আমার মরার খবর গেছে?
বালাই সাত বালাই সাত, কি কস বাবা এডি? আল্লাহ তোরা বাঁচাতো ভাই।
আমার গায়ের দাও, তোমার পেটে জন্ম নিছি, কথা চিন্তা করতো আমার না, বুঝছো, লজ্জা লাগতেছে। ইস আল্লাহ, দুনিয়াতে পাঠাইছিলা ভালো কথা, আমি ফকিন্নির ঘরে কেমনি কি লিগা পাঠাইলা তুমি আল্লাহ?
তুমি বও, তুমি বও, তুমি অসুস্থ, তুমি বও। ভাইয়ার মাথা গরম, এর লেগে এমন করতেছে।
বুঝলাম না বাবা কি সমস্যাটা, সমস্যাটা খুইলা কস না একটু মার কাছে। রুকি ঝুঁকি পারতাছে।
কইলাম না দেখতাছি ঠাডা কোন দিক দিয়ে ফালাই বললাই, এটা যাবি পজিশন দেখতাছি।
এটার উপরে তো ঠাড়া পড়বো কেন?
বাইরবি মা, যাও গা মা, যাও মা। তুমি কি চাও না আমি একটু সুখে থাকি, শান্তিতে থাকি?
সব মায়েরা চায় সন্তানেরা সুখে থাকুক, কেউ চায় না যে সন্তানেরা কষ্ট থাকুক।
আল্লাহ রস্তে বাইর।
কেমন করতেছে কে?
এরা কারা সোফার উপরে বসছে?
আরে ওই যে হয়েছে কি, ওই দরজা খোলা ছিল না, হুট করে ঘরের ভিতরে ঢুকেছে, ঢুকে সাহায্য চাইতেছে।
সাহায্য নিতে আসছেন বাইরে থেকে নেবেন, আবার ভিতরে উঠছেন কেন?
কে
সোফা থেকে উঠো।
আমি উঠবো কে?
উঠবা কেন মানে? এগুলো কি তোমার বাড়ি ঘর পাইছো? নামো
আমি উঠতাম না।
নামো। কি অবস্থা, অস্থি বস্তি আমার বাসাটা দিয়ে ভরে ফেলছে।
আমি আপনাদের ভালো করে বলছিলাম, আপনারা শুনেন নাই। দেখছেন আপনাদের ম্যাডাম কি রাগ হয়েছে? যান যান।
এটা কে ভাইয়া?
ভাইয়া বলতেছে কি এই মেয়ে?
ভাইয়া মানি এই মাইয়া
তা বাইরে বাইরে আসছে, কি সমস্যা?
মহিলা আবার কত বড় বড় কথা বলে, ভাইয়ারা ভাইয়া ডাকছে। তোমার ভাইয়া ডাকছে কেন? আমি কি চিনি?
ও ভাইয়া এতক্ষণ দিয়ে মা গো, মা মারতেছে।
বাইরে বাইরে ডাকা কি অপরাধ?
মহিলা, বেদব মহিলা,
ভাইয়া তুমি আমার মারো মারো, আম্মুরে কি লেগে মারতেছো? এতক্ষণ ধরে তো আম্মুর ঠিকই চিনছো।
বেদব।
এ বলতেছে বোন, এ বলতেছে মা, বুঝলাম না ব্যাপারটা কি।
আরে মাথা নষ্ট হয়ে গেছে গা।
তুমি কে মা?
এই বেটি, আপনি কেডা? আপনার লেগে এখন আমাকে ভাই আমাকে গায়ে হাত তুলতেছে।
এই কার বেটি বেটি বলতেছেন? আমার বাসা থেকে আবার বলেন আমার ভাই আমার গায়ে তুলতেছে। উনি তো আপনার চিনেই না, আপনার ভাই আসলে কোথা থেকে?
শোনো, এরা হইছে কি ঘরের ভিতর ঢুকছে না, সম্ভবত এরা কোনো ডাকাতি মাকাতি করতেছে না, চুরি করে।
এই বেরোন তো, বেরোন। কি অবস্থা করতেছে?
মা গো।
বেরোন।
হ্যাঁ
জি আব্বু,
বসেন।
আসসালামু আলাইকুম।
তুমি ওনাদেরকে চিনো? বসতে বলতেছো?
আব্বা আপনি চিনেন এদেরকে? হ্যাঁ, আপনারা এখানে বসেন না প্লিজ। ও আপনার তো আবার ইংলিশও বুঝবেন না, এখানে বসেন না, এখানে আসেন, এখানে আসেন। এই মেয়ে ওইখানে যাও, ওইখানে যাও।
ভাইয়া তুমি এরকম ব্যবহার করো কেন?
বসেন।
ও মা গো।
বুঝলাম না আব্বা, আপনি আমার গায়ে হাত তুলতেছেন কেন?
সভ্য বেয়াদব, লজ্জা লাগলো না গায়ে হাত তুলতে?
আব্বু,
হ্যাঁ, এই বুকটা একটু কাঁপলো না?
বুক কাঁপবে কেন? বুঝলাম না আব্বা।
একদম চুপ, একটা কথা বলবো না, খবরদার।
আব্বু আমি তো কিছু বুঝতেছি না,
বুঝাইতেছি আমি,
আব্বা এটা নোংরা এদের সাথে আব্বা বসায় না আব্বা, সোফাটা নষ্ট হয়ে যাবে। C C C C C,
সোফাটা নষ্ট হয়ে যাবে।
গন্ধ করতেছে, গন্ধ আব্বা এসে।
এই সোফাটা নষ্ট হয়ে যাবে, গন্ধ হইতেছে। হ্যাঁ, এই গন্ধওয়ালা মহিলাই তার গর্ভে তরে ধারণ করছে।
কি বলেন আব্বা?
হ্যাঁ, কি বলে মাকে
আব্বা এগুলো আপনি কি বলতেছেন?
একটা চর দুমো একেবারে গাল ফাটা।
এর গর্ভে আমি হইছি মানে আব্বা, এর তো বস্তি আব্বা।
বুঝলাম না আব্বু। ওই মহিলা বললো ওনার ইয়া, ওর মা।
আমি চশমাটা খুঁজে পাইতেছিলাম না, তোর রুমে ঢুকছি না আমি, চশমাটা খুঁজে পাইতেছি না, ওই রুমে রাখছি। তখন আমি পাইতেছি না খুঁজে, হঠাৎ করে মানে তোরা ডাকার জন্য এদিকে আসতেছিলাম, এখানে দাঁড়ায় আমি দেখতেছি যে ওর মায়ের সাথে যে কি আচরণ করতেছে। তুমি এখানে কেন আসছো? তুই এখানে কেন আইসস? ওর বোন কইতাছে যে আমি মারে চিকিৎসা করানোর জন্য ঢাকা শহরে বড় বড় ডাক্তার আছে ভাই। একটা চুপ, একদম চুপ, একটা কথা বলবি, এক চুপ।
আব্বা আমার কথাটা একটু ওনারা আমার ওনার ছেলে আছে নাকি ঠিক আমার মতো দেখতে, এই জন্য আইসা আমার ছেলে পরিচয় দিতে আছে, ঠিক আছে আব্বা?
চুপ।
এই জন্য আব্বা আমি ওনাদেরকে বলতেছি আপনারা যান, সাহায্য দরকার আমি সাহায্য দিব তো, গেটের বাইরে দাঁড়াইতে বলছি আব্বা।
জুতা লিয়ে, জুতা, জুতা দিয়া বাইরে তোমার গাল ফাটায় ফেলাম আমি।
আব্বা
ওর মা অসুস্থ।
আর এটা আমার মা না আব্বা, আব্বা আমার মা তো ব্যবসা
ও চুপ চুপ চুপ, তুই অনেক বলছস। তোর মা দেশের বাইরে থাকে, তোর বাবা আমেরিকায় থাকে, হ্যাঁ, তোর দুই বোন অক্সফোর্ড ইউনিভার্সিটিতে পড়াশোনা করে।
ব্যবসা করে ওইখানে আব্বা। হ্যাঁ হ্যাঁ পড়াশোনা করে, পড়াশোনা করে, হ্যাঁ।
চিন্তা করছস?
হ্যাঁ, ও তো আমার ওইটা বলছে।
মিথ্যা কথা সব,
আর না এটা সত্যি কথা, তুমি কি বিশ্বাস করো?
সব বানোয়াট। এটাই ওর মা, এটা ওর বোন। ওর মা অসুস্থ, ও বিয়ে করার পর থেকে এ পর্যন্ত মায়ের কোনো যোগাযোগ রাখে না, মায়ের সাথে কোনো সম্পর্ক রাখে না, এবং মা বোন এদের কাউকে পরিচয় দেয় না।
কি বলতেছে সব আব্বু?
এগুলা সব মিথ্যা কথা। তুমি কি এরা আসলে কিছু একটা এদের ভিতরে একটা প্ল্যানিং করে আসছে আমাদের বাসায়।
এক মিনিট,
বের করো না, বের করো, বের করো, এই চান্সে বের করো, আব্বাই নাই, বের করো, বের করো, বের করো।
এই বেরোন তো, বেরোন, যান বেরোন।
এই এই যে দেখ, তোর মার সাথে যে ঝগড়া করতেছ আর বোনের সাথে, এই যে ভিডিও করছি আমি।
এই এদিকে আসো, মিথ্যা কথা বললা কেন এতক্ষণ?
তুমি আমার মাফ করে দাও, আমি তোমার অনেক ভালোবাসি, বিশ্বাস করো, তুমি আমার মাফ করে দাও। তুমি যদি জানতা আমার মা আমার বাপ ফকিন্নি, গ্রামে থাকে, কৃষি কাজ করে, তুমি তো আমার ছেড়ে চলে যেতে, এই জন্য আমি না না তুমি আমার মাফ করো, মাফ করো, আমার মাফ করো।
আচ্ছা আগে ছাড়ো, আগে তুমি ছাড়ো, তারপর তোমার সাথে কথা বলছি।
আমি তোমার অনেক ভালোবাসি, তোমার ছাড়া আমি বাঁচবো না।
মিথ্যার আশ্রয় নিয়ে কখনো ভালোবাসা হয় না, তুমি সত্য বলতে পারতা।
আব্বা আমার মাফ করে দেন আব্বা।
এই এই ওই যে ওইখানে মাপ চা, উনি যদি মাফ করে আমরা মাফ করে দেবো।
আব্বা আপনার মেয়ের আমি অনেক ভালোবাসি আব্বা, আপনি মাফ করলে আমি মাফ, আপনি মাফ না করলে আল্লাহ আমার মাফ করবো না আব্বা।
ওইখানে মাফ করলে প্রশ্নই ওঠে না। এই প্রশ্নই ওঠে না। যে তার গর্ভধারিণী মাকে অস্বীকার করতে পারে, যে তার মায়ের পেটের বোনকে অস্বীকার করতে পারে, সে তার কাছে শ্বশুর আর বউ কিছুই না, একটা লম্বার মতো। তোর মায়ের কাছে মাপ চা। মা যদি মাফ করে তাহলে আমরা মাফ করে দেবো, আর তোর মা যদি মাফ না করে তোর সাথে আমার মেয়ের কোনো সম্পর্ক আর রাখবো না আমি।
বিশ্বাস করো আমি না ভয় পাইছি, আমি না ভয় পাইছি।
আব্বু যেটা বলছো ওটা করো আগে।
তুমি
এই গায়ে হাত দিবি না, মাপ চা।
আচ্ছা 6টা মাস ধরে কোনো যোগাযোগ নেই, কোনো খোঁজ খবর নেই, কারণ আমি ঢাকা আসছি ওর কাছে দেখা করতে, কিন্তু ও যে বিয়ের সাথে জানলে তো আমি আসতাম না।
আমরা আছে না, এই শোন, তোরে নিয়ে গর্বিত হইতাম যদি তোর মায়ের পরিচয় দিতি, তোর বোনের পরিচয় দিতি। আমরা কিন্তু মানে পয়সা হয়েছে ঠিকই আমাদের, শিক্ষিত ঠিকই আমরা, কিন্তু আমরা প্রকৃত মানুষ এবং মানুষকে ভালোবাসতে জানি।
না আব্বা, আমি মনে করছি যদি আমার মার পরিচয় দিই আপনাদের কাছে, যদি আপনার মেয়ের আমার কাছ থেকে ছাড়াই নিয়ে যান।
যদি ওইরকমই হইতাম, তোর ঘর দেখি নাই, বাড়ি দেখি নাই, মা কোথায়, বাপ কোথায়, ভাই কোথায়, বোন কোথায়, কোনো কিছু খোঁজ নেই নাই, কিছু নেই নাই, তোর মুখের কথার উপরে বিশ্বাস করে তোর হাতে আমার মেয়েরে তুলে দিছি।
না, আপনার মেয়েরা তো আমি খুব ভালোবাসি,
হয়েছে, পারবো না। আগে আব্বু যেটা বলছো ওটা করো, এদিক যাও।
তুমি মাফ করছো তো
এই
আব্বু যেটা বলছো ওটা করো আগে।
আব্বা? আপনি মাফ করছেন তো?
এটা তোর মা না, তোর বউ। তোর মার কাছে মাপ চা, যা।
কি লিগে পেস্টটা লাগাইতেছো মা? আমার সংসারটা এমনি ভাঙ্গা দিতেছ তুমি মা।
এই সংসার ভাঙ্গা যাইব যদি মার কাছে মাপ না চাস, আর তোর মা তোকে মাপ না করে, আর মার সাথে কোনো রকম বেয়াদবি করস, আমার মেয়ের আমি এক্ষণ নিয়ে যাম বাসায়।
মা ওই যে মারে বলছি, মা মা আমার বলছি তোর মাফ করে দিছি বাবা।
কই কখন কইছে? আমরা শুনি নাই, আমরা শুনি নাই।
মা বলো, তুমি বলো আমার মাফ করছো না?
পাথর এই পাথর পাথর
মা বলো না, না মাফ করে দাও মা।
কেমনে ধরছস? তোর মার শরীরে কি ময়লা লাগানো?
না গন্ধ আসতেছে শুনে, কেমন যেন একটা গন্ধ।
কি এর গন্ধ হইতাছে? মার মার শরীর থেকে, মার শরীর থেকে গন্ধ হয়, মার শরীর থেকে।
না থাক, মাপ চাওয়া লাগবো না, আমি ওরা মাপে আপনি করে দিচ্ছি। আর আমার জন্য সংসার যদি ভেঙে যায় আমি আর আসবো না, দেখে গেছে তো এই সুখ। আমি গ্রামে চলে যাব না,
যা, তুইও বাইরে যা, আমি আমার মেয়ে নিয়ে চলে যেতেছি।
কই যাবো আমি? না আব্বা, এখান থেকে করে না
প্রশ্নই ওঠে না।
কেউ যাওয়া লাগবো না, আমরা চলে যাই, ওরা থাকুক ওদের সংসার নিয়ে, আমরা চলে যাই গ্রামে, আপনারা থাকেন না।
শুনেন, আপনারা থাকবেন কি চলে যাবেন এটা আপনাদের ব্যাপার, কিন্তু আমি আমার মেয়ের ভাত ওর কাছে আর খাওয়াবো না।
মা মা মা, আমার বউ আমার শ্বশুরে কো না, আমার বউরে জানি রেখে যায়, আমার বউরে আমি অনেক ভালোবাসি, আমার বউরে ছাড়া আমি বাঁচব না।
বললাম আমরা তো বললামই যে রাইখা যাইতে, আমরা আর আসতাম না।
না তুমি কো না মা, ভালো করে আমার শ্বশুরে বুঝাই কো মা।
না বিয়ের সংসারটা ভাঙে না থাকুক, আমরা চলে যাই গ্রামে, ওরা সুখে শান্তিতে থাকুক।
না তুমি গ্রামে যাইবে না, তুমি এনে থাকবে আমার সাথে মা।
না বাবা, আমার গ্রামে অনেক শান্তি, গ্রামে চলে যাব।
না না মা, আমার শ্বশুরে কইছে তুমি না থাকলে আমার বউরে নিয়ে যাবো মা, তুমি থাকবে এই জায়গায় মা, আমার সংসারটা বাঁচাইতে হলে তুমি থাকো মা।
না তোমার বউরে নিবো না, তোমার বউ নিয়ে থাকবো, আমরা গ্রামে চলে যাই, আমরা গ্রামে যাই থাকি।
না না মা, মা
শোনেন, আপনি যদি আপনার ছেলের বউকে নিয়ে এখানে বসবাস করতে পারেন, থাকেন, তাহলে আমার মেয়েকে আমি এখানে রাখবো, তা না হলে আমার মেয়েও থাকবে না, আমিও রাখবো না।
মা রাজি হয়ে যাও মা, রাজি হয়ে যাও মা, মা মা রাজি হও, রাজি হও মা, মা রাজি হও মাকে, ও মা রাজি হও
আপনি থাকবেন এখানে, আপনার কোনো সেবা যত্নের ত্রুটি হবে না, কারণ আমার মেয়েকে আমি পারিবারিক শিক্ষা দিয়ে তারপরে বড় করছি।
মা, রাজি হও না কে,
এখন বলেন, আপনি কি থাকবেন?
রাজি হও মা, হ
হ্যাঁ অথবা না?
ছেলে যদি চায় যে আমি থাকি এখানে, তাহলে আমি থাকতে রাজি আছি।
হ আমি চাই তো মা, তুমি আমার সাথে থাকো, আমি চাই মা, থাকো মা, তুমি থাকো আমার লগে মা, আব্বা থাকবো আমার মা, আমার মা বলো না গে একটু মুখ দিয়া।
এখনো বলে নাই।
আচ্ছা আমি থাকবো, ঠিক আছে।
বুঝছে আব্বা দেখছেন আমার মা অনেক ভালো কইছে।
যদি তোমার মায়ের সেবা যত্নের কোনো ত্রুটি হয় আর তোমার বোনের কোনো রকম অযত্ন হয়, তোমার মা বোন এই বাড়িতে থাকবে, আমি আমার মেয়েকে নিয়ে চলে যাব।
আপনি আব্বা টেনশনই করবেন না, আমি আমার নিজের যত্ন করার সাথে আমার মার যত্ন করবো, আমার বোনের যত্ন করবো, বিশ্বাস করেন তো আপনার মাইয়ার নিয়ে যায় না আব্বা, বলেন আব্বা।
শোনো, আমার পরিচিত আমার বন্ধু মানুষ ডাক্তার এম কে খন্দকার, উনি এলিফ্যান্ট রোডে বসে, ওনার কাছে কালকে তোমার মাকে নিয়ে যাবা।
জি জি, কালকে না আব্বা, আমি আজকে নিয়ে যাবো।
আজকে বসবে না উনি, না, কালকে নিয়ে যাবা।
ও আজকে বসবে না? আচ্ছা ঠিক আছে আব্বা, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে আব্বা, যাইতেছি আমি।
আমার যেন দ্বিতীয়বার বলতে না হয়। এগুলি নিয়ে যাও ভিতরে, আমি একটু রেস্ট নেই রুমে। হ্যাঁ।
আচ্ছা
ঠিক আছে আব্বা,
চলেন আপনার
যাও।
আসেন।
যেমন।
হ্যাঁ যাও
আবার আর কি জিজ্ঞেস করেন, চলেন এদিকে।
যাও যাও, মারে রুমে দিয়ে তুমি আসে, তোমার সাথে কথা আছে।